পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে দিলীপ ঘোষ এবং তার স্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করলো বিজেপির একাংশ। শোনা গেল গো ব্যাক স্লোগানও। তবে এই বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ দিলীপ ঘোষ।
গতকাল দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনী অনুষ্ঠান সেরে আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বর্দাবার এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে দুপুরের আহার খাওয়ার জন্য এসেছিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। সেখানেই একাংশ দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। এমনকি তাকে শুনতে হলো গো ব্যাক স্লোগান। এদিন দলীয় কর্মী কমলেশ কান্ডারির বাড়িতে দুপুরের আহার গ্রহণ করার জন্য এসেছিলেন দিলীপ ঘোষ এবং তার স্ত্রী। এই ব্যবস্থা করেছিলেন বিজেপির নেতা নারায়ণ মাইতি। দিলীপ ঘোষ ঢোকার মুখেই বিজেপির একাংশ এসে নারায়ণ মাইতি সহ তাদের অনুগামীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে এখান থেকে। সেই নিয়ে কিছুটা বচসা শুরু হয়। ঠিক সেই সময় পৌঁছে যান সস্ত্রীক দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে ঘিরে দলের একাংশ রীতিমতো বিক্ষোভ দেখায় এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে।
আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি। আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে। আমি বলেছি আপনি খাবেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। না, আপনি আসতেই পারেন, আপনি যে কোনো বাড়িতে যার ইচ্ছা বাড়িতে যেতে পারেন, কিন্তু এটা যেটা করা হয়েছে পার্টির পার্টির লোক ব্যবহার করা হয়েছে, আপনি কি বলছেন?
বলা হয়নি।
আরে লোকের প্রোগ্রাম আছে, লোকের প্রোগ্রাম দিয়েছে।
আপনি উপদল করবেন, জেলা সভাপতি করবেন না। হ্যাঁ, আপনি করছেন। না না না
দাদা তেরো সাল, দাদা তেরো, দাদা।
রীতিমতো উত্তেজনা প্রবণ সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে কোলাঘাট থানার পুলিশ এসে পৌঁছয়। বিক্ষোভকারী বিজেপি কর্মীরা জানায়, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে দলবিরোধী কাজ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটিং করে চলেছেন, এটা তারা মানতে পারছেন না।
কোথায় গেল নারায়ণ মাইতি? এই দিলীপদাকে এত ভালোবাসতাম, হ্যাঁ, আজকে দিলীপদা যা করেছে আর কিছু দলবাজি গ্রুপবাজি চলবে না। ওই নারায়ণদাকে জিজ্ঞেস করুন, কোলাঘাটে কোনো দলবাজি গ্রুপবাজি উপদল চলবে না। উপদল করতে দেবো না আমরা। বিজেপির জন্য জান দেবো, উপদল হবে না।
Mamata Banerjee র সঙ্গে সেটিং কিছু হবে না, হবে না।
দিলীপ বাবু সঠিক চলবে না।
দলের প্রোগ্রাম করছে, কাউকে জানায় না।
কোলাঘাট বিধানসভায় কোনো প্রোগ্রাম করা যাবে না।
দলের প্রোগ্রাম করছে, দলকে না জানিয়ে আসছে। লোককে ব্যবহার করেছে, বিজেপির লোক ব্যবহার করেছে।
Mamata Banerjee র পাশে বসে Mamata Banerjee র পাশে দলকে না জানিয়ে প্রোগ্রাম করা যাবে না।
গো ব্যাক স্লোগান এবং বিক্ষোভ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, কিছু বিজেপি দলটাকে নিজেদের কবজায় নিতে চাইছে, নিজেদের মহান নেতা প্রমাণ করতে চাইছে। তাদের প্রশ্ন করুন, বিজেপি দিনের পর দিন নির্বাচনে হারছে কেন? এদের জন্যই পশ্চিমবাংলায় বিজেপির এই হাল।
কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চায়। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিতি নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছে। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে। হ্যাঁ, টিএমসির লোকেরা যারা এসছে সে কালচারটাই নিয়ে এসছে, গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনার দলেও কি শুরু হয়ে গেল? এবার সে
পার্টিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে কোনো ব্যক্তি পূজা হয় না।
দাদা, সেক্ষেত্রে আপনার ঘরানার যে সময়কার রাজনীতিবিদ আপনার, সেক্ষেত্রে তথাগত রায়ও পড়েন, তিনি আজকে একরকম এখনো পর্যন্ত।
তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? চার পার্সেন্টের পার্টি বিজেপি আজ চল্লিশ পার্সেন্ট হয়েছে, কষ্ট হচ্ছে কেন? বলে আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে?
Bureau report, News Bartaman.